আমার হাতে রান্না করা হাঁসের মাংস খেলে সকলের একটাই প্রশ্ন, আমি কি এমন মশলা ব্যবহার করি যার কারণে হাঁসের মাংসের টেস্ট এবং কালার এতটা বেশি সুন্দর হয়। আমি যেভাবে রান্না করি, আপনি যদি হুবহু এই পদ্ধতিতে রান্না করেন, হাঁসের মাংসের টেস্ট হবে অসাধারণ, সকলের অনেক বেশি প্রশংসা পাবেন। প্রথমে আমি মশলাটা বানিয়ে নিব, যেই সিক্রেট মশলাটা দিয়েই আমি হাঁসের মাংস রান্না করি। এর জন্য প্রথমে 6টা শুকনো মরিচ, দুটো দারচিনিকে ছোট করে কেটে দিলাম, 4টা সাদা এলাচ, দুটো কালো এলাচ, 4টা লং, 1.5 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, হাফ চা চামচ মৌরি দিয়ে মশলাগুলোকে ভেজে নেব। অনেক বেশি ভাজবো না, মশলাগুলো এরকম ঝরঝরে হলেই নামিয়ে নেব। এখন মশলাগুলোকে অন্য একটা বাটিতে ঢেলে রাখছি। এই তাওয়ায় রাখলে কিন্তু অনেক বেশি ভাজা হয়ে যাবে, যার কারণে অন্য একটা বাটিতে রাখা। এরপর এখানে একদম বলক ওঠা পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর এগুলোকে এখন একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব, যার কারণে ব্লেন্ডার বাটিতে দিয়ে এখানে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এগুলোকে একদম স্মুথ করে বেটে নেব। আজকে আমি একটা হাঁস রান্না করব। মাঝারি সাইজে একটা হাঁস ছিল, খুব বেশি বড় না। পুরো হাঁসটা দিয়ে এখানে আমি 1.5 কাপ কুচি করা পেঁয়াজ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লবণ। লবণ এবং ঝালটা নিজস্ব স্বাদ অনুসারে দিবেন। এরপর 2 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম আমার সেই সিক্রেট মশলা, যে মশলাটা কিছুক্ষণ আগে বেটে নিয়েছি। এই মশলাটা পুরোটা দিলাম না, এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে মশলা দিয়ে দিলাম। এরপর একটা দারচিনি, দুটো সাদা এলাচ আর দুটো তেজপাতাকে টুকরো করে কেটে দিলাম। এখন এখানে 1/3 কাপ তেল দিয়ে হাঁসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। 5 থেকে 7 মিনিট সময় ধরে হাঁসটাকে এইভাবে মাখবো। এতে করে হাঁস থেকে কিছুটা পানি ছাড়বে এবং এই মাখার উপরে কিন্তু হাঁসের টেস্টটা অনেক বেশি নির্ভর করে, যার কারণে একটু সময় ধরে হাঁসটাকে মাখবেন। অনেকটাই মাখা হয়ে গেছে। এখন এখানে আস্ত রসুন দিয়ে দিলাম 7টা। আস্ত রসুন দিয়ে আরও কিছুক্ষণের জন্য একটু মেখে নিব। যখন এরকম একটু পানি পানি হবে তারপরে মাখা বন্ধ করে দিয়ে হাতে লেগে থাকা মশলাগুলো পানি দিয়ে ধুয়ে দিব। খুব সামান্য একটু পানি দিয়ে লেগে থাকা মশলাগুলো ধুয়ে দিলাম। এখন সরাসরি চুলায় বসিয়ে দিব। চুলা মিডিয়াম আঁচে রেখে রান্না করব। যখন একটু গরম হতে শুরু করবে সে পর্যায়ে কিছুটা একটু নেড়ে চেড়ে দিব। এইভাবে 2 থেকে 3 মিনিটের মতো হাঁসটাকে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়বো যতক্ষণ না হাঁসটা একদমই গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে এরকম একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, ঢেকে দিব। তার আগে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে তেল কিছুটা কম মনে হচ্ছে, যার কারণে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। প্রথম 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, এতে করে কিন্তু অনেকটাই পানি উঠেছে, যার কারণে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে বারবার নেড়ে চেড়ে তবে কিন্তু হাঁসটাকে কষিয়ে নিব। অবশ্যই ঢেকে দিয়ে রান্না করবেন, মাঝে 1-2 বার ঢাকনা উঠিয়ে কষিয়ে নেবেন। পাক্কা 12 মিনিটের মতো আমি রেখেছিলাম এবং মাঝে 1 থেকে 2 বার আমি কষিয়ে নিয়েছি। এরই মাঝেই কিন্তু হাঁসের কালার দেখেন কতটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য এবং সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তার আগে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 2 মগ।
এভাবে ফুটন্ত গরম পানি দিলে হাঁস সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব দ্রুতই হাঁসটা রান্না হয়ে যায়। 2 মগ ফুটন্ত গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে 30 থেকে 40 মিনিটের মতো ঢেকে দিলাম। যেহেতু হাঁসটা অনেক বেশি বড় ছিল না, যার কারণে 30 মিনিটের মতো রেখেছিলাম, এতে করে হাঁস একদম সেদ্ধ হয়ে গেছে। মাত্র 30 মিনিট ঢেকে রেখেছিলাম, আর এতে করে কিন্তু হাঁসের কালারটা দেখেন কতটা বেশি সুন্দর হয়েছে। এখানে একটু সামান্য পানি দিয়ে দিব, যেহেতু ঝোল একটু কম হয়েছে যার কারণে হাফ কাপ পানি দিলাম। এরপর 3টা আস্ত কাঁচামরিচ, হাফ চা চামচ শাহি মাংসের মশলা, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু লবণ কম হয়েছে। এরপর ব্রেস্তা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। চুলার লো ফ্লেমে রেখে কিছুক্ষণ সময় ধরে এভাবে একটু রান্না করব 5 মিনিটের মতো। এতে করে যে অতিরিক্ত পানিটা দিয়েছিলাম সেটা বলক চলে আসবে। 3 থেকে 4টা বলক চলে এসে চার সাইড থেকে যখন এরকম তেল ভেসে উঠবে তখনই আমরা নামিয়ে নেব। এই পদ্ধতিতে হাঁসের মাংস রান্না করলে কিন্তু রান্না করতে সময়ও যেমন কম লাগে, হাঁসের আষ্টে গন্ধও থাকে না, আর স্বাদ কিন্তু অসাধারণ হয়। দেখতে যতটা সুন্দর হয়, খেতে তার থেকেও বেশি মজার হয়। আমার হাতের এই রান্না যারা খেয়েছে তারা সকলেই অনেক বেশি প্রশংসা করেছে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।